কখনো কি থেমে দাঁড়িয়ে দেখেছো বিকেলের শেষ রোদের আলতো ছোঁয়া? কখনো কি ভেবেছো প্রকৃতির ছোট্ট ছোট্ট প্রাণীর মাঝেও লুকিয়ে থাকতে পারে আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা? এই গল্পটি তেমনই এক সোনাঝরা বিকেলের। সূর্য তার বিদায়ের আগ মুহূর্তে গাছের পাতায় পাতায় লুকোচুরি খেলছে। প্রকৃতি যেন এক দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলছে, আজ শান্ত থাকো। ঠিক তখনই এক নরম ডানার শব্দে ভেঙে যায় সেই নিস্তব্ধতা। একটি পাখি এসে বসে গাছের ডালে, যেন কিছু ভাবছে। সে জানে না কিছুক্ষণের মধ্যেই এক ছোট্ট বন্ধুর মুখে সে শুনবে এক অসাধারণ বোধের কথা। পাখি দেখে গাছের অন্য প্রান্তে একটি মৌমাছির বাসা। হঠাৎই একটি ছোট্ট মৌমাছি তার চোখের সামনে দিয়ে উড়ে গেল। পাখিটি ডেকে বলে, কেমন আছো মৌমাছি ভাই? মৌমাছি হেসে বলে, ভালোই আছি ভাই, তুমিও ভালো তো? পাখি কিছুক্ষণ চুপ করে থাকে, তার গলায় জমে আসে কথা। তারপর ধীরে ধীরে বলে, অনেকদিন ধরেই ভাবছি তোমাকে কিছু বলবো। মৌমাছি বলে, কি কথা? তুমি সারাদিন পরিশ্রম করো মধু তৈরিতে, কিন্তু মানুষ না জানিয়ে তা নিয়ে যায়। এতে কি তোমার দুঃখ হয় না? মৌমাছিটি হেসে ওঠে। তার চোখে অভিমান নেই, শুধু এক শান্ত অভ্যন্তরের আলো। সে বলেন, না ভাই, একটুও না। পাখি বলে, কেন? মৌমাছি উত্তর দেয়, কারণ তারা আমার মধু নিতে পারে, কিন্তু আমার মধু তৈরির শিল্প তারা কখনো নিতে পারবে না। আমাদের জীবনে অনেক সময় আমরা স্বীকৃতি পাই না, কেউ কৃতজ্ঞতা জানায় না, কিন্তু যদি তুমি জানো তুমি কি করছো, যদি তুমি হৃদয় দিয়ে সেটা করো, তবে সেটাই যথেষ্ট। মৌমাছি আমাদের শেখায় আত্মবিশ্বাসী শান্তির উৎস। আসো আমরা হই সেই ছোট্ট মৌমাছির মতো। ছোট হতে পারি, কিন্তু আমাদের হৃদয় হোক বিশাল, মহৎ। এই গল্পটা শুধু পাখি আর মৌমাছির নয়, এটা আমাদের প্রত্যেকের গল্প, যারা কিছু তৈরি করি, পরিশ্রম করি, কিন্তু অনেক সময় স্বীকৃতি পাই না। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, যদি তুমি জানো তুমি কি করছো এবং কেন করছো, তবে বাইরের স্বীকৃতি না পেলেও তোমার শান্তি হারাবে না। মৌমাছির মতো হোক আমাদের মন, শান্ত, আত্মবিশ্বাসী আর ইতিবাচক। তোমার কাজের প্রতি ভালোবাসাই তোমার পরিচয়, অন্যের দৃষ্টিভঙ্গি নয়। আসুন আমরা সবাই ছোট্ট মৌমাছির মতো মহৎ হৃদয়ের মানুষ হই।